Welcome to Study with Dhrubika. নমস্কার, আজকে আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলায় যতীনের জুতো অংশের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। চলুন শুরু করা যাক। যতীনের জুতো। এক, যতীনের জুতো গল্পটি কার লেখা? উত্তর, যতীনের জুতো গল্পটি সুকুমার রায়ের লেখা। দুই, যতীনের প্রতি মাসে কি লাগে? উত্তর, যতীনের প্রতি মাসে এক জোড়া চটি লাগে। তিন, যতীনের জিনিসপত্র কি অবস্থায় থাকে? উত্তর, যতীনের জুতো ধুতি দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায়, বইগুলো সব মলাট ছেঁড়া, কোণ দুমড়ানো, স্লেটটার ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা, স্লেটের পেন্সিলগুলো সব ছোট ছোট টুকরো, আবার লেড পেন্সিলের কাঠটা চিবিয়ে চিবিয়ে বাদামের খোলার মতো হয়ে যায়। চার, নতুন জুতো এনে যতীনের বাবা তাকে কি বলেছিল? উত্তর, যতীনের বাবা বলেছিলেন যে এবার যদি যতীন জুতো নষ্ট করে তাহলে যতীনকে ছেঁড়া জুতোই পরতে হবে। পাঁচ, যতীনের স্লেট পেন্সিলগুলো টুকরো টুকরো কেন? উত্তর, স্লেট পেন্সিলগুলো সবসময় যতীনের হাত থেকে পড়ে যায়, তাই সেগুলো টুকরো টুকরো। ছয়, যতীনের জুতো ছিঁড়ে গেলে কাকে ডাকা হতো? উত্তর, যতীনের জুতো ছিঁড়ে গেলে বেলা মুচিকে ডাকা হতো। সাত, কোন জিনিসটি যতীন খুব যত্ন করত? উত্তর, যতীন তার ঘুড়িকে খুব যত্ন করত। আট, যতীন স্কুল থেকে ভয়ে ভয়ে বাড়ি ফিরছিল কেন? উত্তর, গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গিয়েছিল, তাই সে ভয়ে ভয়ে বাড়ি ফিরছিল। নয়, যতীন ঘুড়ি নিয়ে সারাদিন কি করত? উত্তর, যতীন খেলার সময়টা প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত। ঘুড়ি ছিঁড়ে গেলে আঠা চাই বলে রান্নাঘরে উৎপাত করত। ঘুড়ির লেজ লাগাতে বা সুতো কাটার দরকার হলে সে তার মায়ের সেলাইয়ের বাক্সটা ঘেঁটে ওলট পালট করে দিত। ঘুড়ি ওড়াতে শুরু করলে তার খাওয়ার কথা মনে থাকতো না।
দশ, শেষ তিনটে সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ে যতীন কোথায় এসে পৌঁছল? উত্তর, শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে যতীন এক অন্য দেশে পৌঁছল। সেখানে অনেক মুচি বসেছিল। এগারো, মুচির দেশে এসে যতীনকে কি করতে হলো? উত্তর, মুচির দেশে এসে যতীনকে তার দুপাটি চটি সেলাই করতে হলো। বারো, মুচিরা যতীনকে কার কাছে নিয়ে গেল? উত্তর, মুচিরা যতীনকে দর্জিদের কাছে নিয়ে গেল। তেরো, দর্জিদের কাছে যতীনকে কি করতে হলো? উত্তর, দর্জিদের কাছে যতীনকে সূচ সুতো নিয়ে তার ছেঁড়া কাপড় সেলাই করতে হলো। চোদ্দ, যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? উত্তর, যতীন একটা মাঠে দর্জিদের দেখা পেয়েছিল। পনেরো, দর্জিরা যতীনকে কি খেতে বলেছিল? উত্তর, দর্জিরা যতীনকে কাপড়ে দাগ দেবার জন্য যে পেন্সিল থাকে সেগুলি খেতে বলেছিল। ষোলো, যতীনকে কে সাহায্য করার জন্য এসেছিল? উত্তর, যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা যতীনকে সাহায্য করার জন্য এসেছিল। সতেরো, ঘুড়ি কেন যতীনকে সাহায্য করেছিল? উত্তর, যতীন ঘুড়িকে খুব যত্ন করত, তাই ঘুড়ি যতীনকে সাহায্য করার জন্য এসেছিল। আঠেরো, পড়ে গিয়ে যতীনের কোথায় আঘাত লেগেছিল? উত্তর, পড়ে গিয়ে যতীনের মাথায় আঘাত লেগেছিল। উনিশ, দর্জিরা যতীনকে কি সেলাই করতে দিল? উত্তর, দর্জিরা যতীনকে তার নতুন ছেঁড়া ধুতিটা সেলাই করতে দিল। কুড়ি, মুচিরা যতীনকে কত তলা পর্যন্ত উঠে নামতে বলেছিল? উত্তর, মুচিরা যতীনকে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে নামতে বলেছিল।
একুশ, সিঁড়ি থেকে পড়ে গিয়ে যতীনের কি পরিবর্তন হলো? উত্তর, সিঁড়ি থেকে পড়ে গিয়ে যতীন শান্ত হয়ে গিয়েছিল। সে আর আগের মতো লাফালাফি করত না। একজোড়া জুতোতে তার চার মাস চলে যেত।
Thanks for watching this video.